অনির্বাচিত সরকারের হাতে দিনের পর দিন দেশ চালাতে দিতে পারি না, বললেন মির্জা ফখরুল। অজ্ঞাত স্থান থেকে ভিডিও বার্তায় সরব হলেন নানক। দেউলিয়া হওয়ার পথে থাকা অনেক ব্যাংকই ঘুরে দাঁড়াচ্ছে, জানালেন গভর্নর। অপরাধ কমাতে পুলিশের কাছে কোনো ম্যাজিক নেই, বললেন আইজিপি। ৫১ জেলায় গায়েবী মামলার হিসাব আইন মন্ত্রণালয়ে। আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে কেউ স্পষ্ট বক্তব্য দিচ্ছে না, অভিযোগ রাশেদ খানের। সচিবালয়ে প্রবেশে পাশে আবেদন নিতে অস্থায়ী সেল গঠন। বিপিএলে মাশরাফিকে নিয়ে অপেক্ষায় সিলেট। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংস্কারের জন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না, আর সংস্কারের কারণে একটা অনির্বাচিত সরকারের হাতে দিনের পর দিন দেশ চালাতে দিতে পারি না। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। ২৪-এর ছাত্র জনতা অভ্যুত্থানের চেতনায় সবাইকে ঐক্যবদ্ধ করে ষড়যন্ত্র প্রতিহত করা শীর্ষক সভার আয়োজন করে জাতীয় গণতান্ত্রিক পার্টির একাংশ। মির্জা ফখরুল বলেন, আমরা যখন বলি নির্বাচন তাড়াতাড়ি চাই, তখন আমাদের সম্পর্কে একটা ভুল ব্যাখ্যা দেওয়া হয় যে বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য। ক্ষমতায় তো আমরা আগেও ছিলাম, আল্লাহ চাইলে আমরা আবারও ক্ষমতায় যাব। ফের ভিডিও বার্তায় সরব হয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও গণহত্যায় অভিযুক্ত জাহাঙ্গীর কবির নানক। ওই ভিডিও বার্তায় তিনি বলেছেন, রাজনৈতিকভাবে প্ররোচিত সরকার শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই সরকারের বিরুদ্ধে কেউ কথা বললেই তার উপর অত্যাচারের খড়গ নেমে আসছে। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে অজ্ঞাত স্থান থেকে দেওয়া এক ভিডিও বার্তায় এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনা পরিচালিত সরকারকে হাঁটিয়ে বাংলাদেশ তার গতি হারিয়েছে। আর্থসামাজিক অর্থনৈতিক অগ্রগতিতে আন্তর্জাতিক অঙ্গনে বারবার প্রশংসিত বাংলাদেশ আজ অস্থিতিশীলতার চোরাবালিতে ডুবে গেছে। আজকের বাংলাদেশের সবকিছু চেয়ে বোধহয় মানুষের জীবনের দামটাই কম। দেউলিয়া হওয়ার পথে থাকা অনেক ব্যাংকই ঘুরে দাঁড়াচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। শনিবার টাঙ্গাইলের ঘাটাইলে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ৪০০তম শাখার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। ডক্টর আহসান এইচ মনসুর আরও বলেন, ব্যাংক কোনো ব্যক্তিগত কিংবা পারিবারিক প্রতিষ্ঠান নয়, এটা সবার জন্য। আমানতকারী সবাই ব্যাংকের মালিক। দেউলিয়া হওয়ার পথে ১০টি ব্যাংকের মধ্যে অনেক ব্যাংকই ঘুরে দাঁড়াচ্ছে। অর্থ পাচার নিয়ে তিনি বলেন, যারা অর্থ নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছে তাদের অর্থ ফিরিয়ে আনার চেষ্টা চলছে।
পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, অপরাধ কমাতে পুলিশের কাছে ওইভাবে কোনো ম্যাজিক নেই, অপরাধ কমাতে ব্যবস্থা নিচ্ছি। শনিবার দুপুরে রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সে আয়োজিত বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বাহারুল আলম বলেন, সারা দেশে চুরি, ছিনতাই, খুন বন্ধে পুলিশের কাছে ম্যাজিক নাই। আমরা চেষ্টা করছি, ছাত্রদের সহযোগিতা চাই, সবাই মিলে প্রতিরোধ করতে হবে। জুলাই আগস্টে যাতে পুনরাবৃত্তি না হয় সেভাবে পুলিশকে পুনর্গঠন করতে কাজ চলছে। সচিবালয়ে প্রবেশের জন্য অস্থায়ী প্রবেশ পাশের আবেদন গ্রহণের জন্য বিশেষ সেল গঠন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রশাসন এক শাখা থেকে এক অফিস আদেশে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। অফিস আদেশে বলা হয়, সচিবালয়ে প্রবেশের জন্য অস্থায়ী প্রবেশ পাশের আবেদন গ্রহণ করার জন্য ক্রাইম অ্যান্ড কন্ট্রোল সেন্টারে অস্থায়ী প্রবেশ পাস সংক্রান্ত বিশেষ সেল গঠন করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের কর্মকর্তা কর্মচারীকে পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত সেই সেলে দায়িত্ব পালনের জন্য নির্দেশক্রমে সংযুক্ত করা হয়েছে। এর আগে সার্বিক নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে ইস্যু করা প্রবেশ পাস ছাড়া সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ড সহ বেসরকারি ব্যক্তিদের জন্য সব ধরনের অস্থায়ী প্রবেশ পাস বাতিল করে সরকার। শুক্রবার রাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বরত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানানো হয়। সারা দেশে দায়ের হওয়া গায়েবী মামলার সংখ্যা নির্ধারণের কাজ চলছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। শনিবার ঢাকার কৃষিবিদ ইনস্টিটিউশনে জাতীয় সংলাপ 2024 শীর্ষক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। অনুষ্ঠানটি আয়োজন করে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ। তিনি বলেন, আইন মন্ত্রণালয় এখন পর্যন্ত 51 জেলা থেকে গায়েবী মামলার আনুমানিক হিসাব পেয়েছে। আরও 13 জেলা থেকে তথ্যের জন্য অপেক্ষা করা হচ্ছে। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর 4000-এর বেশি পাবলিক প্রসিকিউটর নিয়োগ করা হয়েছে, এ কাজ তারা করছেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে এখনও কেউ স্পষ্ট বক্তব্য দিচ্ছেন না। আমরা বলতে চাই, গণহত্যার পরে আওয়ামী লীগের কারোর আর রাজনীতি করার অধিকার নেই, তাদের নিষিদ্ধ করতে হবে। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের দ্বাদশ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়ে তিনি একথা বলেন। এই নেতা আরও বলেন, আজকে জাতীয় ঐক্যের জন্য আমরা একত্রিত হয়েছি। গণ অভ্যুত্থানে আমরা দেখেছি, যখন বিশ্ববিদ্যালয় ছাত্রদের আন্দোলন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, তখন মাদ্রাসার ছাত্ররা যাত্রাবাড়িতে প্রতিরোধ গড়ে তুলেছিল। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। Jessore RN road Naldanga Asad স্মৃতি ইনস্টিটিউশনের উদ্যোগে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা উপকরণ ও বৃত্তি প্রদান করা হয়েছে। শনিবার বিকেলে এ আয়োজনে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৮ নম্বর ওয়ার্ড সুরক্ষা কমিটির আহ্বায়ক খান মোহাম্মদ শরীক রতন। অনুষ্ঠান পরিচালনা করেন রিপন অটোসের স্বত্বাধিকারী এজাজউদ্দিন টিপু।
যশোরের কেশবপুরে জাতীয়তাবাদী কৃষক দলের কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার ৯ নম্বর গৌরীঘোনা ইউনিয়ন কৃষক দলের আয়োজনে গৌরীঘোনা বাজার শহীদ মিনার চত্বরে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। ইউনিয়ন কৃষক দলের সভাপতি শাহনাজ আলী শেখের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক এবং দপ্তর সম্পাদক জিএম আব্দুস সালাম সবুরের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তৃতা করেন যশোর জেলা বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবরুল হক সাবু। অনুষ্ঠানে ইউনিয়নের ৯টি ওয়ার্ডের কৃষক ও কৃষক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে প্রধান অতিথিকে আনুষ্ঠানিক আয়োজনে ঘোড়ার গাড়িতে করে অনুষ্ঠান স্থলে আনা হয়। ঢাকা যশোর বেনাপোল রেলপথ রুটে পণ্যবাহী রেলের দাবিতে যশোরের সাংবাদিকদের সাথে মতবিনিময় হয়েছে। শনিবার দুপুরে প্রেস ক্লাব যশোরের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন বাংলাদেশ রেলওয়ের সদ্য সাবেক মহাপরিচালক শামসুজ্জামান। এ সময় উপস্থিত ছিলেন নাগরিক অধিকার আন্দোলনের আহ্বায়ক মাস্টার নূর জালাল, সমন্বয়ক মাসুদুজ্জামান মিঠু সহ অন্যান্য নেতৃবৃন্দ। খুলনায় অব্যাহত রয়েছে নৌযান শ্রমিকদের অনির্দিষ্টকালের ধর্মঘট। লাইটার জাহাজ বা কার্গোতে করে খুলনা থেকে রপ্তানিযোগ্য পণ্য মোংলা বন্দরে নেওয়া সম্ভব হচ্ছে না। একইভাবে আমদানি করা বিভিন্ন পণ্য মোংলা বন্দর থেকে খুলনা বা নোয়াপাড়ায় আনা হচ্ছে না। এছাড়া অভ্যন্তরীণ অন্যান্য রুটেও মালামাল পরিবহন বন্ধ থাকায় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন ব্যবসায়ীরা। তবে যাত্রী ও পর্যটকবাহী লঞ্চ চলাচল স্বাভাবিক রয়েছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। বিপিএল এ সিলেট স্ট্রাইকার্সের পথ চলা শুরু থেকে জড়িয়ে মাশরাফি বিন মর্তুজার নাম। তিনি আগে দলকে নেতৃত্ব দিয়েছেন, তবে এবার ড্রাফট থেকে মাশরাফিকে স্কোয়াডে নিলেও তার খেলা টুর্নামেন্টের শুরুর দুদিন আগেও নিশ্চিত হয়নি। তাকে নিয়ে অপেক্ষার কারণ হিসেবে দলটির প্রধান কোচ মাহমুদ ইমন ফিটনেসের কথা বললেও পুরো বিষয়টি থেকে গেছে অস্পষ্ট। জাতীয় দলে না খেললেও ঘরোয়া ক্রিকেটে নিয়মিত খেলেছিলেন মাশরাফি, কিন্তু জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে ক্ষমতার পালাবদল হওয়ার পর থেকেই আড়ালে আছেন তিনি। ফলে বিপিএল এর সবচেয়ে সফলতম অধিনায়ক এবার দেশের এ খেলায় খেলতে পারবেন কিনা সেই শঙ্কা ছিল আগে থেকেই। তবু বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট থেকে ডানহাতি এই পেসারকে দলে নেয় সিলেট স্ট্রাইকার্স। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।